হাঁটতে পারি না, চোখে দেখি না। তো আস্তে আস্তে নাটি ভাত দিয়ে নাটি ছাড়া আমি চলতে পারি না, এই নাটি হলে সম্ভব।
জি, আপনার নাম কি?
আমার নাম আমার নাম ছবিয়া নাম,
বুঝলাম না একটু।
ছবিয়া নাম, ছবিয়া নাম।
সুবিয়া নাম। আচ্ছা, আপনি এখানে থাকেন?
হ্যাঁ।
এখানে কি ভিক্ষা করেন?
হ্যাঁ, ভিক্ষা করি।
আচ্ছা, আপনার কোনো ছেলে মেয়ে নেই?
নাই, আমার ছেলেবেলে নাই।
কেন, বিয়ে হয়েছিল না?
বিয়ে হলে তাই ভালো ঠিক গেছে,
বিয়ে হয়েছিল যার সাথে সে ফেলে রেখে গেছে, সেটা কতদিন আগে?
মেলা বছর আগে।
মেলা বছর আগে। তো আপনি যে এখানে বসে প্রতিদিন ভিক্ষা করেন, আপনার প্রতিদিন কিরকম, মানে কত টাকা ইনকাম হয় আর কি?
হয় না, হয় না, আমি বুড়ো মানুষ, এখন পেটে খাও, চোখে দেখি না, টাকা পয়সা ইনকাম হয় না।
মানে কেউ ওইরকম ভাবে ভিক্ষা হয় না, তো চলেন কিভাবে, আপনি খান কি?
খাই এখন পিকনিক যারা দেয়, পিকনিক ভাত খাতে দেয়, তাই খাই।
মানে এখানে যারা পিকনিক করতে আসে তারা যা দেয় তাই খান।
হ্যাঁ, ওই বাগানে।
আর আপনি থাকেন কোথায়? এখানে কি একাই থাকেন না অন্য কারোর সাথে?
আমি একাই থাকি।
একাই থাকেন। রান্না বান্না কে করে?
রান্না বান্না এটা বাটি এটা যা ভাত আনতে খাই, যাও ভাত ডুঙ্গিত করে,
মানে লুঙ্গিতে করে সবসময় যাওয়া ভাত।
ডুঙ্গি ডুঙ্গি হারা ডুঙ্গি।
ডাক্তার কি কখনো দেখিয়েছেন?
না, এ হাড়ের সমস্যা হয়ে গেছে।
আপনার কি ডাক্তার দেখাতে ইচ্ছা করে না বা চিকিৎসা করাতে ইচ্ছা করে না?
কারা করবি, আমার টাকা পয়সা নাই।
যদি আপনাকে কেউ সাহায্য করতে চায়, আমাদের চ্যানেলের যারা ভিউয়ার্স তারা যদি আপনাকে কেউ সাহায্য করতে চায়, তাহলে আপনার ঠিকানাটা আপনি কি নিজে বলতে পারবেন না আমরাই বল- বলে দিব?
আপনারাই বলে দেন।
আজকে কি কিছু খেয়েছেন?
একটু যাও ভাত খাসি কাকা।
জাউ ভাত খেয়েছেন?
হ্যাঁ, এভাবে চলে জীবন চলে যায়।
এভাবে কি জীবন চলে? শীত গেল, শীতের মধ্যে কিভাবে থাকছেন?
শীতের দিনে খেয়ে এ চট গাউর দিয়ে সালা গাউর দিয়ে থাকি শীতের দিন।
এই যে সরকার যে যে ত্রাণ বিতরণ করে বা কম্বল বিতরণ করে, সেগুলা কি পেয়েছিলেন?
বাবা এলে তোর হয়ে যায়, এটা শুধু থাকে, এটা এই শুদ্ধি থাকে, এই শুদ্ধি থাকে। এটা দুইবার মেলা আছে, দুইবার মেলা আসি, উঠেছে তো আসি। চোর হার সরকারের কম্বল দেয় হারা যায়, টাকা পয়সা হারা যায়, মেলা টাকা পয়সা হারা যায়।
এগুলা কারা নেয়? যে আপনাদের মানে এখানকার কেউ না হচ্ছে এমনি চুরি করে নিয়ে যায় কারা?
ওই স্টেশনে মানুষের দাদা হিরেন খারারা নেয়।
স্টেশনে যারা হিরোইন করে থাকে তারা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আহ, জামা জামা কাপড় কি একটাই?
এই জামাই অন্যায় অন্যায় একটাই গোসল করতে পারি না। ওই যে একজন করে বাবা পানি তুলে দাও তো, বোতলে ধরি, এই বোতলে পানি খাই,
একজন পানি উঠাই দিলে তারপরে আপনি সব।
কল চাপতে পারি না, হাত পা পুঙ্গু, খাতা এখানে খাতা কিচ্ছু নাই।
সো গাইস, দেখলেন তো তিনি মানে কতটা অসহায়, আমার কিছু বলার নেই। তার মানে চিকিৎসা করার মতো তো সামর্থ্য নেই, তারপর তার কোনো ছেলে মেয়েও নেই। এমন হয়তো আছে অনেকে যে ছেলে মেয়ে থাকে কিন্তু দেখে না, কিন্তু তার কোনো ছেলে মেয়েই নেই, সেখানেই থাকে। সে প্রতিদিন জাউ ভাত রান্না করে খায়, আর সে তার পানি তোলার মতো সামর্থ্যও নেই। কেউ যদি উঠায় দেয় দেন সে পানি তুলে গোসল করে।
ব্যাগে করে বোতলে ব্যাগে করে নিয়ে ওই কলে একজনের বাবা একটা পানি তুলে দাও তো, তুলে দেয়। আর ওই পুকুরে পুকুরে গোসল করি, ওই পুকুরে।
আচ্ছা, আপনাকে যারা সাহায্য করতে চায় তারা হচ্ছে এই যে ঈশ্বরদীর পাকশি হার্ডিঞ্জ ব্রিজের এখানে এসে আপনার নাম বললে আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ, পা পায়ে যাবো।
সো শুনলেন তো, তিনি তার ওইভাবে ঠিকানাটা বলতে পারতেছেন না। তো আপনারা যারা তাকে যারা সরাসরি সাহায্য করতে চান তারা হচ্ছে পাবনার হার্ডিং ব্রিজের কাছে এসে তার ওনাকে খুঁজলেই পেয়ে যাবেন। আর আমরা এখন দেখি তাকে কতটুকু কি দিয়ে সাহায্য করা যায়।